প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশে একমাত্র সমতলে চা বাগান, এটা হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে। দেখেন হাজার হাজার হেক্টর জমিতে চা বাগান, পুরো এরিয়া জুড়ে যতদূর চোখ যাবে ততদূর শুধু চা বাগান আর চা বাগান। মানে আমরা সাধারণত সিলেট, শ্রীমঙ্গল এগুলো পাহাড়ি অঞ্চলে চা বাগান দেখে থাকি, তবে পঞ্চগড় আসলে সমতলেও চা বাগান আছে এবং প্রচুর মানে হেক্টরকে হেক্টর জমি এখানকার, মানে যতদূর চোখ যাচ্ছে মন জুড়ে যাচ্ছে। আর এত নীরবতা, আর এসব পাতা থেকেই চা হয়, এটা আমি প্রথম দেখতেছি, আর আগে আমি কখনো দেখিনি। আমি এটা হচ্ছে পঞ্চগড়ের তেঁতুলিয়াতে অবস্থিত কাজী অ্যান্ড কাজী রিসোর্ট, যেটা এই এরিয়াতে। তো অনেক ভালো একটা জায়গা, মানে এত সুন্দর লাগতেছে, এত নিরিবিলি, পাখির ডাক। আর সাধারণত হয়তো এই চা বাগানটা ছায়া জায়গাতে ভালো হয়, এই জন্যই গাছগাছালি আছে। আমাদের অঞ্চলে, আমি বগুড়া থেকে আসছি, আমাদের অঞ্চলে সাধারণত চা বাগান এরকম হয় না, কারণ চার জন্য আদর্শ একটা তাপমাত্রা থাকে, শীত হইলে একটু ভালো হয়। এই অঞ্চলে একটু শীত বেশি, এই জন্য হয়তো এরকম চা বাগান হয়। তো অনেক ভালো লাগলো। আপনারা যদি কখনো পঞ্চগড় আসা হয় অবশ্যই কাজী অ্যান্ড কাজী রিসোর্টের এই এরিয়াতে আসবেন, আসলে আপনারা এই সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। যত দূর চোখ যাবে মন জুড়ানো শুধু সবুজ আর চা বাগান। তো আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। প্রতিটি চা গাছ থেকে 100 বছর পর্যন্ত এরকম পাতা সংগ্রহ করা যাবে। বছরের একটা নির্দিষ্ট সময়ে এই চা পাতাগুলো সংগ্রহ করা হয়। চা পাতা সংগ্রহ করার শেষে গাছের ডালগুলো ছেঁটে দেওয়া হয়, আবার নতুন করে পাতা গজায়, সেখান থেকে আবার পাতা সংগ্রহ করা হয়। এভাবেই চলতে থাকে বছরের পর বছর এই কর্মযজ্ঞ। আপনারা যে গাছগুলো দেখতেছেন বড় বড়, এই ম্যাক্সিমাম গাছগুলোই হচ্ছে ঔষধি গাছ বিভিন্ন রকমের। যা এই বিষয়গুলো আমার খুব ভালো লাগছে। এটা হচ্ছে কাজী অ্যান্ড কাজী রিসোর্ট, পঞ্চগড় তেঁতুলিয়াতে অবস্থিত।